বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, দেখুন আপনাদের সপ্তম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে গেল শুক্র। এই শুক্র তুলা রাশিতে অর্থাৎ দ্বাদশ দ্বাদশভাবেই অবস্থান করছে। এটা একটা ওভারঅল একটা খরচের প্রবণতা কিন্তু বৃদ্ধি করতে চলেছে এবং এই খরচ কিন্তু নেগেটিভ নয়, পজিটিভ খরচ। আপনাদের এনজয়মেন্টের জন্য, আপনাদের আনন্দের জন্য কিন্তু আপনারা অর্থ এখানে খরচ করবেন। তবুও আমি বলবো যে আয় এবং ব্যয়ের মধ্যে একটা সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করবেন। বাইরের মানুষের সাথে, সেটা অন্য রাজ্যের হতে পারে বা অন্য বাইরের কোনো দেশের দেশেরও হতে পারে। তো সেখান থেকে কিন্তু একটা যোগাযোগের একটা কানেকশানস একটা দেখাচ্ছে, তার সাথে ফ্রেন্ডশিপ হতে পারে। আপনাদের লগ্নেই অর্থাৎ বৃশ্চিক রাশিতেই কিন্তু নিজেও রাশিতেই কিন্তু মঙ্গল অবস্থান করছে, যেটা আপনাকে অনেক বেশি কনফিডেন্ট বানাবে। যারা আপনার ফিজিক্যালি যারা ফিট থাকতে চান, ফিজিক্যাল এক্সারসাইজের সাথে যুক্ত হতে পারেন বা জিমে যারা জয়েন করতে চান জিমে জয়েন করতে পারেন। এটা হচ্ছে উপযুক্ত সময়। এতে কী হবে, আপনাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সকে আরও বেটার করে তোলার জন্য, ফিজিক্যাল পশ্চারকে আরও ডেভেলপ করার জন্য, বেটার করে তোলার জন্য এটা উপযুক্ত সময়। এবং নবম স্থানে জুপিটার অর্থাৎ বৃহস্পতি অবস্থান করেছে। বৃহস্পতি কাল থেকে অর্থাৎ এগারো তারিখ থেকে এখানে বক্রি হয়েছে। আপনারা যারা তীর্থ তীর্থস্থানে ভ্রমণ করার জন্য এখানে একটা যোগ তৈরি করছে, যারা বাইরে বাইরে এখানে ট্রাভেল বা ভ্রমণ করার জন্য যোগ তৈরি করছে এবং আপনাদের পিতার স্বাস্থ্যেরও কিন্তু এখানে উন্নতি ঘটাবে। তো ওভারঅল এটা একটা পজিটিভ ট্রানজিট। রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে আগামী দিনগুলো আপনাদের কীরকম যেতে চলেছে এই ধরনের আপডেট পেতে এবং বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে, এছাড়াও আরও বিশেষ বিশেষ টিপস পেতে আগামী দিনে এবং নতুন বছর সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আপনাদের কেমন যাবে এই সমস্ত কিছু জানতে আমার এই অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল Astro Zone কে সাবস্ক্রাইব করে রাখুন এবং Astro Zone এর সাথে যুক্ত হয়ে যান। Thank you.